Friends, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে এক ফোনে দুই অ্যাপ্লিকেশনকে একসাথে কিভাবে ব্যবহার করতে হয়। যদি আপনি আপনার এক ফোন থেকে দুই অ্যাপ্লিকেশনকে একসাথে ইউজ করতে চান তাহলে কিভাবে করবেন তাই এই ভিডিওতে আমরা দেখব। ধরুন আপনি ইউটিউবে ভিডিও দেখছেন, ইউটিউবে ভিডিও দেখে আপনি হোয়াটসঅ্যাপে কারোর সাথে চ্যাটিং করতে চান, বা ইউটিউবে ভিডিও দেখে আপনি ফেসবুককে ইউজ করতে চান, বা ইউটিউবে ভিডিও দেখে আপনি ইনস্টাগ্রামকে ইউজ করতে চান, বা আপনি হোয়াটসঅ্যাপে চ্যাটিং করে আপনি ইনস্টাগ্রাম বা ফেসবুককে ইউজ করতে চান, অর্থাৎ আপনি এক ফোনে একসাথে দুই অ্যাপ্লিকেশনকে কিভাবে ইউজ করতে পারবেন তাই এই ভিডিওতে আমরা দেখব। তার জন্য ভিডিওটিকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনি অনেক বড় কিছু আজকের ভিডিওটি না দেখলে মিস করে যাবেন। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে এক ফোনে একসাথে দুই অ্যাপ্লিকেশনকে ইউজ করতে হয়। তাহলে কিভাবে করবেন তার জন্য আপনাকে একটা সেটিংস অন করতে হবে। এই সেটিংস অন করার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনাদের এক লাইক আমাদের মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে, এবং এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও তাদের ফোনে একসাথে দুই অ্যাপ্লিকেশনকে ইউজ করতে পারে। তো এখন আপনাদের একসাথে দুই অ্যাপ্লিকেশনকে ইউজ করার জন্য সবার প্রথমে আপনাকে ফোনের সেটিংসে আসতে হবে। তো আপনারা ফোনের সেটিংসকে ওপেন করে নেবেন। এখন সেটিংসে সবার উপরে সার্চ বারে আপনি সার্চ করুন স্মার্ট সাইডবার। এভাবে আপনি S M A R T তারপর লিখবেন S I D E B A R. তো এইভাবে আপনি স্মার্ট সাইডবার লিখবেন। লেখার পর এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি স্মার্ট সাইডবার এই সেটিংসটিকে অন করে দেবেন। বাস, এই সেটিংসটি অন করে দিলেই আপনি দেখতে পাবেন আপনার ফোনের সাইডে এই ধরনের একটা সাইডবার আসবে। এখন এখান থেকে আপনি আপনার ফোনে একসাথে দুই অ্যাপ্লিকেশনকে ইউজ করতে পারবেন। ধরুন আপনি হোয়াটসঅ্যাপে কারোর সাথে চ্যাটিং করছেন, কিন্তু হোয়াটসঅ্যাপে চ্যাটিং করে আপনি ইউটিউবে ভিডিও দেখতে চান, তখন এইভাবে স্মার্ট সাইডবারকে টানবেন, এখানে এই অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখানে আপনি সকল অ্যাপ্লিকেশন দেখতে পাবেন। এখান থেকে আপনি যে অ্যাপ্লিকেশনটিকে ইউজ করতে চান করতে পারেন। আমি এখান থেকে ইউটিউবকে ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব ওপেন হয়ে গেছে। এখন আমরা ইউটিউবে কোনো ধরনের ভিডিওকে চালাতে পারবো এখান থেকে, এবং ইউটিউবে এখান থেকে ভিডিও চালিয়ে তারপর আপনি স্ক্রিনকে ছোট বড় এইভাবে করতে পারবেন। এখন এখান থেকে আপনি সেই স্ক্রিন যে কোন জায়গায় রাখতে চান এইভাবে মুভও করতে পারবেন সবার উপরে ক্লিক করে। এখন আপনি ইউটিউবে ভিডিও দেখি হোয়াটসঅ্যাপে কারোর সাথে চ্যাটিং করতে পারবেন, এবং আপনি ইউটিউবে ভিডিও দেখে হোয়াটসঅ্যাপকে ইউজ করতে পারবেন, ইনস্টাগ্রামকে ইউজ করতে পারবেন। এবং এইভাবে আপনি কিন্তু এখানে স্মার্ট সাইডবার থেকে অন্য অ্যাপ্লিকেশনকেও ইউজ করে আপনি অন্য অ্যাপ্লিকেশনকে ইউজ করেও একসাথে দুই অ্যাপ্লিকেশনকে ইউজ করতে পারবেন। তো এখানে আমি ইনস্টাগ্রামকে ওপেন করে নিলাম। এখন ইনস্টাগ্রামে ভিডিও দেখে আমি চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে কারোর সাথে চ্যাটিং করতে পারবো। অর্থাৎ আজকের এই সেটিংসের মাধ্যমে আপনি একসাথে দুই অ্যাপ্লিকেশনকে ইউজ করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।